উনিশশো নিরানব্বই সালের একত্রিশ ডিসেম্বর বিশ্ববাসী যখন নতুন বছরকে বরণ করে নিতে প্রস্তুত, ঠিক সে সময় নতুন এক যুগের দ্বারপ্রান্তেও ছিল রাশিয়া। পঁচিশ বছর আগের সেই দিনই দেশটির ক্ষমতায় বসেন ভ্লাদিমির পুতিন। তার এই আড়াই যুগের শাসনে অনেক ঘটনার সাক্ষী হয়েছে বিশ্ববাসী। কারো মতে তিনি রাশিয়াকে টেনে তুলে নতুনভাবে গড়ে তুলেছেন, আবার অনেকে মনে করেন এই পুতিনই রাশিয়াকে ধ্বংস করেছেন, এমনকি ডেকে আনছেন তৃতীয় বিশ্বযুদ্ধ। রাশিয়া ছাপিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের মধ্যে ঢুকে গিয়েছে ভ্লাদিমির পুতিনকে নিয়ে কৌতূহল। বিশ্বের অন্যতম প্রভাবশালী এই ব্যক্তিত্ব যতটা ক্ষমতাবান ততটাই রহস্যময়। পুতিন আর কতদিন ক্ষমতায় থাকবেন সেটা নিয়েও ব্যাপক আলোচনা আছে রাজনৈতিক অঙ্গনে। তবে বিগত পঁচিশ বছরে রাশিয়াকে তিনি কোন অবস্থানে নিয়ে গেছেন, কোন সব গুরুত্বপূর্ণ ঘটনা পুতিনকে এতটা ক্ষমতাধর বানিয়েছে, সেই সব কিছুর বিশ্লেষণ থাকছে trendz now আজকের এই ভিডিওতে। পুতিনের শাসনকালের বিস্তৃতি নিয়ে আলোচনার আগে ইতিহাসের পাতা থেকে জেনে নেওয়া যাক তার অতীত। উনিশশো বাহান্ন সালে জন্ম নেওয়া পুতিনের শৈশব কেটেছে এক কঠিন পরিবেশে। বর্তমানে সেন্ট পিটার্সবার্গ, যেটি একসময় লেনিনগ্রাদ নামে পরিচিত ছিল, সেখানেই বেড়ে ওঠেন পুতিন। পুতিনের বাবা একটি কারখানায় কাজ করতেন এবং তার দাদা ছিলেন একজন বাবুর্চি। তিনি যেখানে বেড়ে উঠেছেন সেখানে ছোট বয়সে তার সাথে স্থানীয় ছেলেদের সংঘাত শুরু হয়ে যেত। রাস্তায় গুন্ডার গ্যাং দিয়ে ভরা শহরে টিকে থাকতে বারো বছর বয়সে Putin Russian martial art sambo শেখা শুরু করেন এবং তারপর শেখে জুডো। ছোটবেলায় গুপ্তচরদের নিয়ে বানানো প্রচুর সিনেমা দেখতেন পুতিন আর নিজেই বলতেন, একজন গুপ্তচর হাজার হাজার মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারে। স্কুলের পড়াশোনা শেষ করার আগেই পুতিনের স্বপ্ন ছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা সংস্থা কেজিবিতে কাজ করার। আইনশাস্ত্র পড়াশোনা করা মিস্টার পুতিন বিশ্ববিদ্যালয় জীবন শেষ করেই তৎকালীন সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা সংস্থা কেজিবিতে যোগ দেন। স্নায়ুযুদ্ধের সময় তিনি তৎকালীন পূর্ব জার্মানিতে কেজিবির গোয়েন্দা হিসেবে কাজ করেন। উনিশশো সাতানব্বই সালে বরিস ইয়েলেতসিন যখন রাশিয়ার প্রেসিডেন্ট, তখন ভ্লাদিমির পুতিন ক্রেমলিনে আসেন এবং তাকে কেন্দ্রীয় নিরাপত্তা সার্ভিসের প্রধান হিসেবে নিয়োগ করা হয়। উনিশশো নিরানব্বই সালে আগস্টে সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়ার প্রথম প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করেন বরিস ইয়েলেতসিন। তিনি সাবেক কেজিবির একজন স্বল্প পরিচিত সাবেক প্রধান ভ্লাদিমির পুতিনকে তার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করেন। পাঁচ মাসেরও কম সময় পর মদ্যপ এবং অসুস্থতার কারণে পদত্যাগ করেন ইয়েলেতসিন। পদত্যাগের পর পুতিন প্রথমে দায়িত্ব পালন করেন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে। এরপর দুই হাজার সালে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সেই থেকে এখন পর্যন্ত পুতিন রাশিয়ার একচ্ছত্র আধিপত্য বজায় রেখেছেন। পুতিনের এই পঁচিশ বছরের শাসন আমল গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন বিবিসির রাশিয়া বিষয়ক সম্পাদক স্টিভ রোজেনবার্গ। সম্প্রতি তিনি পুতিনের এই শাসনকালের বিষয়ে নিজের কিছু স্মৃতিচারণ ও অভিমত জানান। ক্রেমলিন ত্যাগের সময় পুতিনকে ইয়েলেতসিন বলেছিলেন, রাশিয়ার দিকে খেয়াল রাখবেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন তিন বছর পূর্তির দিকে এগোচ্ছে, তখন ইয়েলেতসিনের সেই কথাগুলোই স্মরণ করছেন স্টিভ রোজেনবার্গ। কারণ এই যুদ্ধের কারণে ইউক্রেনে ধ্বংসাত্মক প্রভাব পড়েছে, বিপুল সংখ্যক মানুষের মৃত্যু হয়েছে, দেশটির প্রায় বিশ শতাংশ এলাকা দখল করে নিয়েছে রাশিয়া, আর এক কোটির বেশি ইউক্রেনীয় বাস্তুচ্যুত হয়েছেন। রাশিয়ার ক্ষয়ক্ষতিটাও কম নয়। ইউক্রেনে পুতিনের বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে যুদ্ধক্ষেত্রে বড় ক্ষয়ক্ষতির মুখে পড়েছে রুশ সামরিক বাহিনী। রাশিয়ার শহরগুলোয় নিয়মিত ড্রোন হামলা হচ্ছে। দেশটির কুরস্ক অঞ্চলের কিছুটা দখলে নিয়েছেন ইউক্রেনের সেনারা। সেই সাথে রাশিয়ার জনগণের উপর সরকারের দমন পীড়ন বেড়েছে। উনিশশো নিরানব্বই সালের একত্রিশ ডিসেম্বর অনেকে ভাবতে পারেননি রাশিয়ার নতুন এই নেতা আড়াই দশক পরেও ক্ষমতায় থাকতে যাচ্ছেন। অনেকে হয়তো চিন্তাও করেননি একদিন ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়াবে রাশিয়া। এর মধ্য দিয়ে পশ্চিমাদের মুখোমুখি হতে হবে তাদের। সেদিন যদি ইয়েলৎসিন উত্তরসূরি হিসেবে পুতিনের বদলে অন্য কাউকে বেছে নিতেন, তাহলে ইতিহাসের গতিপথটা অন্যরকম হতো কিনা? ইতিহাস পর্যালোচনা করতে বসলে যদি, কিন্তু এবং হতে পারে এমন শব্দগুলোর ব্যবহার বারবার আসতে পারে। তবে একটা বিষয় রোজেনবার্গ নিশ্চিতভাবে বলতে পারেন, পঁচিশ বছরে তিনি পুতিনের বিভিন্ন রূপ দেখেছেন। দুই হাজার তেইশ সালে সামরিক জোট ন্যাটোর তৎকালীন প্রধান লর্ড রবার্টসন এই সাংবাদিককে বলেছিলেন তিনি পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন, তার সঙ্গে ভালো কিছু কাজ করেছেন, একটি ন্যাটো রাশিয়া কাউন্সিল করেছেন। আজকের দিনে চরম ক্ষমতা লিপ্সু পুতিনের চেয়ে আগের পুতিন অনেক ভিন্ন ছিলেন। লর্ড রবার্টসন আরো বলেছিলেন তিনি মনে করেন পুতিন একদম সমালোচনা সহ্য করতে পারেন না, দেশের জন্য তার উচ্চাকাঙ্ক্ষাও বিশাল। একসময় সোভিয়েত ইউনিয়ন বিশ্বের দ্বিতীয় পরাশক্তি হিসেবে স্বীকৃতি পেয়েছিল। আজ রাশিয়া এমন কোনো দাবি কি করতে পারে? এটাই পুতিনের অহংকার বোধে আঘাত করেছে। পুতিনের মধ্যে তিনি যে পরিবর্তন দেখেছেন তার সম্ভাব্য একটি ব্যাখ্যা হতে পারে এটি। রাশিয়াকে আবার সেরাদের কাতারে ফিরিয়ে আনার জন্য তার উচ্চাকাঙ্ক্ষা দেশটিকে প্রতিবেশী দেশগুলো পশ্চিমাদের সঙ্গে অনিবার্য এক সংঘাতে জড়িয়েছে। সাংবাদিক স্টিভ রোজেনবার্গ একবার প্রেসিডেন্ট পুতিনের কাছে জানতে চেয়েছিলেন বরিস ইয়েলৎসিন তাকে রাশিয়া দেখে রাখতে বলেছিলেন, অথচ কথিত বিশেষ সামরিক অভিযানে যে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে, ইউক্রেন বাহিনী কুরস্ক অঞ্চলে প্রবেশ করেছে, রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, মূল্যস্ফীতি বেড়েছে, এরপরও দেশকে দেখে রাখতে পেরেছেন বলে মনে করেন কিনা পুতিন? জবাবে পুতিন বলেছিলেন, হ্যাঁ, আর আমি শুধু রাশিয়াকে দেখে রাখিনি, দেশটিকে নরকের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে এনেছি। পুতিনের ভাষ্যমতে ইয়েলৎসিনের সময় রাশিয়ার সার্বভৌমত্ব হারাচ্ছিল। সে সময় পশ্চিমারা রাশিয়াকে নিজেদের স্বার্থে ব্যবহার করছিল। সেখানে তিনি রাশিয়ার স্বাধীনতা, সার্বভৌমত্ব নিশ্চিত করতে সবকিছু করেছেন। পুতিন সমর্থকদের মতে পুতিন তার শাসনামলে জনগণের জীবনমানের ব্যাপক উন্নয়ন ঘটেছেন। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি জোর দিয়েছেন শিক্ষা ও স্বাস্থ্য খাতেও, জোরদার করেছেন সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। এ কারণে রাশিয়ার অপরাধ প্রবণতা কমে গেছে অনেকটা। বৈশ্বিক মন্দা, নিষেধাজ্ঞা ইত্যাদি কারণে মাঝে মাঝে রাশিয়ার অর্থনীতি থমকে দাঁড়ালেও পুতিনের নানামুখী কার্যকর পদক্ষেপ অর্থনীতিকে গতিশীল করে তোলে। তিনি রাশিয়া নিয়ন্ত্রণাধীন অঙ্গরাজ্যগুলোর অখণ্ডতা বজায় রেখেছেন দক্ষতার সঙ্গে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের আগে অনেকেই ভবিষ্যৎবাণী করেছিলেন রাশিয়ার অর্থনীতি ধসে পড়বে এবং পুতিনের জামানা অবসান হবে। বাস্তবে সেটা ঘটেনি, বরং সামরিক ব্যয় বাড়ার কারণে রাশিয়ার অর্থনীতিতে এমন সচলতা তৈরি হয়েছে যেটা আগে দেখা যায়নি। বিশ্বের নব্বই শতাংশ পারমাণবিক অস্ত্র রাশিয়া ও যুক্তরাষ্ট্র এই দুই দেশের মজুদেও রয়েছে। এছাড়া রাশিয়া বিশ্বের অন্যতম অস্ত্র নির্মাতা ও রপ্তানিকারক দেশ। ধারণা করা হয় বিশ্বের সবচেয়ে বেশি গ্যাস ও তেলের মজুদও রয়েছে রাশিয়ায়। ইউরোপের অনেক দেশই রাশিয়ার প্রাকৃতিক সম্পদের উপর অনেকাংশে নির্ভরশীল। সোভিয়েত ভাঙনের পরে বৈশ্বিক রাজনীতিতে রাশিয়ার প্রভাবকে কমাতে পারলেও মূলত এইসব ভূ রাজনৈতিক ও কৌশলগত কারণে রাশিয়াকে একেবারে প্রতিহত করতে পারেনি পশ্চিমারা। অন্যান্য যে কোনো দেশের তুলনায় সাইবার প্রযুক্তির ক্ষেত্রে পুতিনের কল্যাণে রাশিয়া অনেক বেশি এগিয়ে আছে। এছাড়া মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সাথেও রাশিয়া বেশ উষ্ণ সম্পর্ক বজায় রাখতে পেরেছে সাম্প্রতিক সময়। একই সময় ইরান ও ইসরায়েলের সাথে সুসম্পর্ক বজায় রাখার নজির রাজনৈতিক বিশ্বে খুব বেশি নেই। এখানেও প্রেসিডেন্ট পুতিনের কৌশলী নীতির ছাপ লক্ষণীয়। সুন্নি প্রধান দেশগুলোর সাথেও রাশিয়ার দ্বিপাক্ষিক যোগাযোগ রয়েছে। ফলে মধ্যপ্রাচ্যে ভালোভাবে রাশিয়ার একটা প্রভাব আছে। পূর্ব, পশ্চিম, প্রাচ্য ছাড়াও বিশ্বের অন্যান্য অঞ্চলের সাথে রাশিয়ার বাণিজ্যিক সম্পর্ক বেশ উন্নত। বিশেষ করে ভারত, চীন, ব্রাজিল সহ বড় দেশগুলো রাশিয়ার অন্যতম বাণিজ্যিক অংশীদার। এছাড়া বাংলাদেশ ও নেপালের মতো উন্নয়নশীল দেশগুলোতেও রাশিয়ার সহজ শর্তে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলতে সমর্থ হয়েছে। পঞ্চমবারের মতো প্রেসিডেন্ট হওয়া পুতিন দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় আছেন। তবে এটা নিশ্চিতভাবে বলা যায় তিনি এত দ্রুত রাশিয়ার সিংহাসন ছাড়বেন না এবং তার কারণে ভবিষ্যতে আরও অনেক চমকপ্রদ ঘটনার সাক্ষী হতে যাচ্ছে বিশ্ববাসী।